হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি টাঙ্গাইলের ছয়আনী পুকুর পাড়। আপনারা দেখছেন টাঙ্গাইলের ছয়আনী পুকুর পাড়ের সৌন্দর্য। আমার মনে হয় এটি টাঙ্গাইলের সবচেয়ে বড় পুকুর এবং এর চারপাশের পরিবেশ খুবই সুন্দর। এই পুকুরটি থানাপাড়া এরিয়াতে এবং ছয়আনী বাজারের খুব কাছেই অবস্থিত। এরকম খোলামেলা পরিবেশ এই টাঙ্গাইল শহরের মধ্যে নেই বললেই চলে। এই পুকুর ছাড়াও আরও কয়েকটি পুকুর টাঙ্গাইল শহরে আছে, কিন্তু এই ছয়আনী পুকুর পাড়ের মতো খোলামেলা পরিবেশ আরেকটাতেও নাই। আমি এখন ভিডিও করতেছি সকালবেলা, তো এখন চারপাশে কোনো লোকজন নেই বললেই চলে। তবে বিকেলবেলাতে এখানে চারপাশ ভরপুর থাকে, বিশেষ করে ছুটির দিন, সাপ্তাহিক ছুটির দিন এর চারপাশ ভরপুর থাকে। সকল বয়সের লোকজন এখানে এসে আড্ডা দেয়, গল্প করে। সময় পেলে আমিও আসি এবং আমার ফ্যামিলিকেও নিয়ে আসি মাঝে মাঝে। এখানে এসে সময় কাটাতে খুবই ভালো লাগে, বিশেষ করে আমার মেয়ের। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।